এই রসুনটা কীরকম দাম দাম গেল দা? সাঁত্রিশ। আচ্ছা, এখানকার এক রসুনের ব্যবসায়ী দাদার ফোন নাম্বার আমি দিয়ে দেবো, যোগাযোগ করবেন যদি দরকার হয়, নিয়ে মাল নিয়ে ব্যবসা করবেন। রসুন কি আপনাদের দাদা? কি কত করে বেচছেন এগুলো? নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আমি চলে এসেছি বার্নিয়া সবজির পাইকারি বাজার, বার্নিয়া বাজার। এখানে কিন্তু আদা রসুন আদা রসুন সরি মানে এখানে রসুন প্রচুর পরিমাণে পাওয়া যায়, আর পেঁয়াজ, রসুন পেঁয়াজের বাজার এটা। মানে লোকাল রসুন এবং পেঁয়াজ অনেক কম দাম। দেখতে পারো গাড়ি গাড়ি রসুন আর পেঁয়াজ কিন্তু এখানে বিক্রি হয়। আর এখান থেকে রসুন পেঁয়াজ নিয়ে গিয়ে যদি পাইকারি ব্যবসা করেন কিন্তু করতে পারবেন ভালোভাবে। এখানে কিন্তু অনেক কম দামে রসুন আর পেঁয়াজ পাওয়া যায়, অনেক কম দাম না?
অনেক কম দাম, অনেক কম দাম। সোমবার শুক্রবার দুটো হাট, সোমবার শুক্রবার দুটো হাট, কম দামে।
সোমবার শুক্রবার। আচ্ছা, যদি কেউ আসতে চায় কীভাবে আসবে বলো? মনে করো শিয়ালদা থেকে কেউ আসবে কীভাবে?
ট্রেনে চলে আসবি, ট্রেনে ট্রেনে দেবগ্রাম নামবি না বেতোয়া নামবি, বেতোয়া থেকে বার্নিয়া অটো, বেথুয়া, বেথুয়াতে নেমে অটোতে আসতে হবে।
দেবগ্রাম নামলে হবে? দেবগ্রাম বা বেথুয়াতে নেমে অটোয় আসতে হবে। কোথা থেকে আসবে? এই মার্কেটে এক দাদা ভাইয়ের কাছ থেকে জেনে নেবো এই মার্কেটটা কবে কবে বেশ বসে, আর এখানকার ঠিকানা সম্বন্ধে একটু ডিটেলস জেনে নেবো। দাদা নমস্কার। দাদা, তো তোমার নাম কি দাদা?
হ্যাঁ বলুন। আমার নাম সুনীল কুমার কয়রা, নাজিরপুর বাড়ি।
নাজিরপুর বাড়ি, তাই তো?
বার্নিয়াতে আমি হাট করতে আসি প্রতি এখানে সোম শুক্র দুদিন হাট বসে সপ্তাহে।
ও, সোম শুক্রবার, একটু জোরে বলবেন।
হ্যাঁ দুদিন, সোম শুক্র
সোম শুক্র দুদিন বসে। কটা থেকে কটা পর্যন্ত মার্কেট বসে?
সাড়ে পাঁচটা থেকে নটা দশটা পর্যন্ত শেষ বেচা কেনা।
ভোর সাড়ে পাঁচটা থেকে নটা দশটা পর্যন্ত বেচাকেনা শেষ, তাই তো?
হ্যাঁ হুম
দেখতে পারো ভোর সাড়ে পাঁচটা থেকে নটা দশটা পর্যন্ত বেচাকেনা শেষ হয়ে যায়। আর এখানে মেনলি কি পাওয়া যায় পাইকারি হিসেবে যদি কিনতে যায়?
হুম পেঁয়াজ আর রসুন মেন মেনলি।
পেঁয়াজ আর রসুন মেনলি, তাই তো? এমনি হ্যাঁ বোঝাই থাকে, পুরো লোড থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ পুরো লোক।
আমি তো লেট হয়ে গেছে, আমার মনে হয় অনেক দূরে বাড়ি, আসতে গিয়ে আমাদের লেট হয়ে যায়।
হ্যাঁ
ঠিক আছে। ও, এই দাদা একজন সাবস্ক্রাইবার আমাদের দর্শক। না, আমার গুপ্তি পাড়া বাড়ি না।
হ্যাঁ বলুন।
দে রসুন কি আপনাদের দাদা? কি কত করে বেচছেন এগুলো?
এগুলো পঁয়ত্রিশ টাকা ধরুন ক্যাট মাল।
পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ,
ক্যাট মাল বলতে ছোটো সাইজের মাল। কি রসুন বলে এগুলোকে?
ক্যাট রসুন, ছোট রসুন,
মানে কি জাতটা কি আছে এটা? গঙ্গাজলি, গোলদানা।
গোলদানা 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 গোলদানা।
গোলদানা রসুন এত ছোট বিক্রি হয় এগুলো? দেখতে পারো একদম ছোট সাইজের। এগুলো কি বড় একটু নাকি?
না, ওটা ওটা ফাটা মাল। আর এগুলো ওগুলো ওগুলো ফাটা, আর এগুলো ক্যাট।
এটা কিরকম দাম আছে? হুম, হ্যাঁ, এগুলো কিরকম দাম আছে?
এই ক্যাট পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ আর তিরিশ টাকা এরকম বিক্রি।
হ্যাঁ, তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। এটা কি খোলা আছে ওইটা? দেখতে পারেন এগুলো হচ্ছে তিরিশ পঁয়ত্রিশ টাকা। দেখতে পারেন ছোটো সাইজের মাল হলেও খুব ভালো কোয়ালিটি। আর এই ছাড়ানো দানা কিরকম দাম হচ্ছে?
বাবা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। দেখতে পারো ছাড়ানো দানা ভালো কোয়ালিটি, এগুলো চল্লিশ টাকা। আরও দেখি, আরও কিছু চাষি ভাইয়ের সাথে কথা বলে দেখে নিই কীরকম দাম যাচ্ছে বিভিন্ন মালের। হ্যাঁ, এই রসুন কি আপনার?
না না, সাঁইত্রিশ।
ও, সাঁইত্রিশ। ভালো পেঁয়াজ ভাই, ভালো রসুন,
ভালো ভালো দাম তো হচ্ছে ছয় হাজার টাকা,
ভালো দামে ছ হাজার টাকা মন, কুইন্টাল পঁয়ষট্টি টাকা, তাই তো?
ছয় হাজার টাকা কুইন্টাল, পঁয়ষট্টি টাকা গেছে, ছয় হাজার গেছে।
হ্যাঁ, ঠিক আছে।
তোমাদের কিরকম দাম যাচ্ছে বলবে? দেখতে পারো রসুনগুলো ভালো কোয়ালিটি। কিরকম দাম যাচ্ছে এটা?
দাদা এটা পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। দেখতে পারো পঁয়ষট্টি টাকা রসুনটা কি গঙ্গাজলি না গোলদানা? গোলদানা না? দেখতে পারো গোলদানা নিতে গেলে কি তোমাদের এখান থেকে মিনিমাম এক বস্তা নিতে হবে?
হ্যাঁ, এক বস্তা।
মানে এমনি যদি কেউ খুচরো পাঁচ কিলো ছ কিলো, পাঁচ কিলো ছ কিলো নিলে কিরকম দাম পড়বে?
কাটা কাটা নিলেও পাবেন,
মানে এক পাল্লা কত বেশি পড়বে তাও?
ওটা একটু বেশি পড়বে, ওটা পাঁচ টাকা দশ টাকা বেশি পড়বে।
কিলোয় পাঁচ টাকা বেশি পড়বে ধরে নাও, তাই তো? আর এখানে সব একই দাম এগুলো না? একটু এটা কি, এটা ছোটো সাইজ নাকি? এটা পঞ্চান্ন টাকা। দেখতে পারো সাইজ হিসেবে দাম, এটা পঞ্চান্ন টাকা। এটা মিডিয়াম কোয়ালিটি মাল, এটা একটু মিডিয়াম দানা, পঞ্চান্ন টাকা। আর এটা একদম ছোটো, তাই তো? এটা কিরকম দাম আছে? পঁয়তাল্লিশ টাকা। দেখতে পারো এটা পঁয়তাল্লিশ টাকা। আর তোমাদের এই মার্কেটে মানে চাষির মাল কি শুধু রসুনই পাওয়া যায়?
রসুন পেঁয়াজ সব পাওয়া যায়।
পেঁয়াজ পাওয়া যায়, রসুন, তাই তো? কাঁচা মালের তুলনায় মানে এগুলো বেশি। দেখতে পারো এই বানিয়া মার্কেটে কিন্তু রসুন কিন্তু এখন অনেক কম দাম। আপনারা আসলে কিন্তু এখান থেকে মাল কিনতে পারবেন। রসুন নিয়ে আদা রসুনের যারা ব্যবসা করেন রসুন কিন্তু এখানে অনেক কম দামে পাবেন। আর পেঁয়াজটা কীরকম দাম গেছে একটু জানেন?
পেঁয়াজটা বলতে পারলাম না দাদা, পেঁয়াজের বাজার আজ যাই আঠারো থেকে কুড়ি।
পেঁয়াজ চাষিদের কাছ থেকে দেখে নিচ্ছি। আঠারো থেকে কুড়ি গেছে, তাই তো? ভালো হাই হাই কোয়ালিটি। আজ একটু বেশি দেখতে পারো পেঁয়াজের দাম বলছে আজ একটু বেশি আছে। তো দেখছি কোথাও পেঁয়াজ চাষিকে দেখলে বা পেঁয়াজের ব্যবসা দেখলে কথা বলে নেব।
আঠারো টাকা কুড়ি টাকা।
এটা আপনার?
হ্যাঁ, এটা বিয়াল্লিশ টাকা,
এটা কীরকম দামে দিয়েছেন? বিয়াল্লিশ টাকা। দেখতে পারেন বিয়াল্লিশ টাকা দামের রসুন। রসুন
পঁয়তাল্লিশ টাকা মাল এখন হয়েছে বিয়াল্লিশ টাকা।
পঁয়তাল্লিশের মাল এখন বিয়াল্লিশ হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এ কি আপনারা বিক্রি হয়নি এখনো?
না এখনো বিক্রি হয়নি।
আজকে কি বাজারটা একটু খারাপ নাকি?
এই একটু মাল আমদানি বেশি হয়ে গিয়েছিল।
ও আমদানি বেশি বলে বাজারটা একটু খারাপ।
হ্যাঁ হ্যাঁ, বাজারে একটু,
দেখতে পারেন আজকে কিন্তু মালের আমদানি বেশি, সেই কারণে বাজার খারাপ। এর দামটাও একটু কম আছে আজকে নাকি, সেই জন্য
হ্যাঁ হ্যাঁ একটু কিন্তু কেউ কেউ মাল বেচছে না কম দামে।
কম দামে কেউ বেচছে না মানে।
না, এখন শুকনো মাল একদম।
ও মাল দরকার হলে ফেরত নিয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ফেরত নিয়ে যাবে, হ্যাঁ ফেরত নিয়ে যাচ্ছে।
হ্যাঁ
আমার এখানে বিশ প্যাকেট মাল আছে, আমি ফেরত নিয়ে যাচ্ছি। এই মালে গত হাটে হয়েছিল সাতচল্লিশ আটচল্লিশ।
ও সাতচল্লিশ আটচল্লিশ হয়েছিল, সেই জায়গায় আজকে বিয়াল্লিশ টাকা,
হ্যাঁ হ্যাঁ, আজকে চল্লিশ বিয়াল্লিশ, তাও দাম বলছে না।
তাও কেউ দাম বলছে না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মাল কিনছে না মানুষ, খরিদ্দার দাঁড়িয়ে আছে।
দেখতে পারেন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আরে মালিক কিন্তু মাল বেচছে না।
মালিক বেচছে তাই তো?
হ্যাঁ, ওরা ঘুরে বাড়ি যাবে, আমরা দাম কমাচ্ছে না।
সেরম হলে মাল বাড়ি ফেরত নিয়ে চলে যাবে।
হ্যাঁ ফেরত যাবে, হ্যাঁ শুকনো মাল একদম।
দেখতে দেখতে পারো দাদারা, যদি সেরকম হয় মাল ফেরত নিয়ে চলে যাবে, অথচ বিক্রি করবে না, কারণ আজকে একটু বাজার ডাউন, কারণ সবাই একটু পয়সার রাস্তাতেই চাষবাস করে, ঠিক আছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ এই কাঁচা মাল নাই, শুকিয়ে গেছে ফুল একদম।
এটা কাঁচা মাল না। আপনার এখনো কত মাল আছে তাও? আপনি তো চাষি তো?
না, আমি ব্যবসাদার।
আমি ব্যবসাদার। তা আপনি কি আপনার ফোন নাম্বার শেয়ার করবেন যদি কারোর মাল দরকার হয় আপনার কাছ থেকে নেবে যোগাযোগ করে?
ভয় নেই। আচ্ছা, এখানকার এক রসুনের ব্যবসায়ী দাদার ফোন নাম্বার আমি দিয়ে দেবো, যোগাযোগ করবেন যদি দরকার হয়, নিয়ে মাল নিয়ে ব্যবসা করবেন। দাদা আপনার নামটা একটু বলবেন
হ্যাঁ হ্যাঁ, আমার নাম আরিজুল্লাহ দফাদার।
কি?
আরিজুল্লাহ দফাদার।
হ্যাঁ, পুরো আপনার ফোন নাম্বারটা বলে দিন।
হ্যাঁ, পঁচাশি শূন্য নব্বই ছাপ্পান্ন একশো ষাট, বার্নিয়া প্রপার বার্নিয়াতে বাড়ি।
বার্নিয়াতে বাড়ি, তাই তো?
হ্যাঁ, হাটের পেছনে।
আরেকবার ফোন নাম্বারটা বলে দিন।
পঁচাশি শূন্য নব্বই ছাপ্পান্ন একশো ষাট।
হুম, ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ দাদা।
হ্যাঁ
আপনার কাছে খালি রসুনই পাওয়া যায় তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রসুন পাওয়া যায় না, পেঁয়াজ বললে পরে গাড়ি গাড়ি দেওয়া যাবে এখানে ট্রান্সপোর্টের মাল।
হুম। পেঁয়াজ এখন আজকে কি রেট গেছে মোটামুটি?
আই পেঁয়াজ তেইশ টাকা গিয়েছে ফার্স্ট মাল, তেইশ টাকা।
হ্যাঁ, তেইশ টাকা। পেঁয়াজের রেট তো বেড়ে গেল নাকি?
হ্যাঁ, বেরিয়ে গেল মানে আই কি পেঁয়াজটা একটু অল্প এসেছিল মাল, আমদানি আমদানি কম।
অল্প এসেছিল। তাহলে কাল পরশু কীরকম দাম ছিল? দুদিন আগে কীরকম দাম ছিল?
হ্যাঁ, এর আগে ছিল আঠারো টাকা, সতেরো টাকা, পনেরো টাকা।
আঠেরো টাকা, সতেরো টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যেরকম কোয়ালিটি।
মানে যেরকম বাজার যায়। ঠিক আছে দাদা, ধন্যবাদ।
হ্যাঁ,
তা পেঁয়াজ বিক্রি হয়ে গেলো দা?
এ দেখো চৌষট্টি কেজি, চৌষট্টি কেজি। দাও দাও, এখানে দাও, এখানে দাও, রসুন মারো। হ্যাঁ, ওইদিকে যাও।
দা পেঁয়াজ কীরকম দাম বিক্রি হলো গো?
চৌষট্টি কেজি।
লিখবো। এ কাকা, পেঁয়াজ কি তোমার ছিল? তুমি কিনলে দা? কত করে গেল? পনেরো টাকা। দেখতে পারো লোকাল সুখসাগর পেঁয়াজ বিক্রি হলো পনেরো টাকা করে।
আমি হাজার টাকা বলতে পারি আবার আমার কাছে। আমি
দেখতে পারো মাত্র পনেরো টাকা করে বিক্রি হলো। একদম কোয়ালিটি খুবই ভালো, খারাপ নয় মোটামুটি। এ কাকা, তোমার পেঁয়াজ ছিল?
হ্যাঁ,
তুমি চাষি? দেখতে পারো চাষি কাকা।
আর রাস্তা আরো আছে, আরো আছে আছে এখন তেইশ বস্তা আছে।
হ্যাঁ, আরো কত আছে পেঁয়াজ এখন তোমার? তেইশ বস্তা। ও, এই হাটে হাটে বিক্রি করো তাই তো?
আগে গেলে আছে, এসে হলে আছে।
ও,
রোজ মধ্যে দেরি আছে।
দেখতে পারো সুখসাগর পেঁয়াজের দাম গেল আজকে পনেরো টাকা করে, ভালো কোয়ালিটির পেঁয়াজ পনেরো টাকা করে। আর কাকা তুমি কি কিনেছো নাকি এটা তোমার পেঁয়াজ?
এক বছর দেবো, এক বছর দিতাম।
হ্যাঁ, ও কার এটা? দেখতে পারো আরেকজন, এগুলো একটু ছোটো দানা নাকি?
ছোট আছে, ঠিক আছে।
হ্যাঁ, কি আছে? দোকানদার নেই, যার চাষি নেই। বন্ধুরা এই মার্কেটে কিন্তু প্রচুর পরিমাণে রসুন পেঁয়াজের আমদানি হয়। আর আজকে কিন্তু বেচা কেনা খুব খারাপ হচ্ছে রসুনের, রসুনের আমদানি প্রচুর, তাই জন্য মাল বিক্রি হচ্ছে কম দেখতে পারো। তাই কিছু মাল ফেরত যাচ্ছে মালের বাড়ি নাকি দা? আজ রসুনের বাজার ভালো না তো? ও না, একজন বলছিল যে রসুন নাকি ফেরত যাচ্ছে, যে রিটার্ন যাচ্ছে। হ্যাঁ, আজ রসুন রিটার্ন যাচ্ছে দেখতে পারো। কোন লোক?
এই হচ্ছে আপনাদের সেই ভোর পাঁচটা থেকে সন্ধে কটা পর্যন্ত বসে পাইকারি?
সকাল নটা দশটা।
নটা দশটা পর্যন্ত পাইকারি। আদা ইয়ে পেঁয়াজ আর রসুনের যদি দরকার হয় এখান থেকে পেয়ে যাবে, তাই তো? ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ। হুম, দেখতে পারো। এই রসুনটা কীরকম দাম দাম গেল দাদা? ষাট টাকা, পঁয়ষট্টি, মানে ওই দরদাম করলে একটু কমবে নাকি? ষাট বা ষাট থেকে পঁয়ষট্টির মধ্যে, পঁয়ষট্টি টাকা ফাইনাল দাম। এটা কি রসুন বলে? গোলদানা। গোলদানা রসুন দেখতে পারো, পঁয়ষট্টি টাকা দাম বলছে। বস্তা শুদ্ধ নিতে হবে নাকি? বস্তা সমেত দেখতে পারো। বস্তা কি মন হিসেবে থাকে না এমনি কাটা করে দেবে, তাই তো? আচ্ছা, এই রসুনগুলো তোমাদের এখানে সব লোকাল রসুন, তাই তো? দেখতে পারো এই রসুনগুলো কিন্তু একদম সম্পূর্ণ লোকাল চাষির, বাইরে থেকে আসা নয়। কোয়ালিটি কিন্তু খারাপ না, যথেষ্ট ভালো কোয়ালিটি, দেখতে পারেন। হুম হুম এই মার্কেট। চলুন আর এক ব্যবসায়ী ব্যবসাদার দাদার কাছ থেকে জেনে নিই এখানে এই মার্কেট সম্বন্ধে ডিটেলস। আমরা সরাসরি কথা বলে নেবো হাট মালিক, এই হাটের যে মালিক তার সাথে। তিনি কি বলছেন তার বক্তব্যটা একটু শুনি। দাদা নমস্কার। দাদা তোমার নাম কি দাদা?
নমস্কার। শুভদীপ ঘোষ চৌধুরী।
শুভদীপ ঘোষ চৌধুরী।
চৌধুরী।
আচ্ছা, আপনাদের এই মার্কেটটা কখন কখন বসে?
প্রত্যেক সপ্তাহে সোমবার এবং শুক্রবার।
প্রতি সপ্তাহে সোমবার এবং শুক্রবার, হুম, রাত্রি আটটা পর্যন্ত, তাই তো?
সোমবার এবং শুক্রবার সকাল পাঁচটা থেকে রাত্রি আটটা।
মানে পুরো হাটটা বসে। কিন্তু যদি পাইকারি কেউ মাল নিতে চায় তারা কোন সময় আসবে?
পাইকারিকে যদি মাল নিতে হয় সকালবেলা এসে সাড়ে পাঁচটার মধ্যে চলে আসতে হবে।
সকাল সাড়ে পাঁচটার মধ্যে চলে আসতে হবে, তো? মোটামুটি সাড়ে পাঁচটা থেকে কটা পর্যন্ত? আটটা নটা পর্যন্ত নাকি?
সাড়ে পাঁচটা থেকে দশটা পর্যন্ত।
দশটা পর্যন্ত মাল পাওয়া যায়। মেনলি এখানে রসুন আর পেঁয়াজটাই মনে হয় বেশি পাওয়া যায়,
মেনলি রসুন, পেঁয়াজ, সবজি সমস্ত কিছু পাওয়া যায়।
সবজি পাওয়া যায়, কিন্তু রসুন পেঁয়াজের দামটা মনে হয় বেশি কম অন্য অন্য জায়গার তুলনায়।
হ্যাঁ, রসুন পেঁয়াজটা আমাদের দীর্ঘদিনের হাট, তাই রসুন পেঁয়াজের হাটের প্রতি ভরসা আছে মানুষের, তাই এখানে এখানে লোকাল চাষিও এখানে রয়েছে।
মানে এখানে লোকাল চাষিরা চাষ করে বলে নাকি? ও হুম হুম
আশেপাশে রসুন পেঁয়াজ চাষ করা হয়, তাই এখানে ন্যায্য দামে রসুন পেঁয়াজটা পাওয়া যায়।
ও ও দেখতে পারো, সেই কারণে কিন্তু এখানে লোকাল চাষি প্রচুর পরিমাণে, সেই কারণে রসুন পেঁয়াজ কিন্তু এখানে কম দামে পাওয়া যায়। আর ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ। বন্ধুরা, এটা হচ্ছে বার্নিয়া সবজির পাইকারি বাজার। এখানে বেশিরভাগ পরিমাণে কিন্তু এখানে রসুন পেঁয়াজ ইত্যাদি পাওয়া যায়, সেটা আপনারা দেখলেন। আর এখানে কিন্তু এগুলো খুবই কম দামে পাওয়া যায়, যেহেতু লোকাল চাষিরা এগুলো চাষ করে। আর এখানকার ঠিকানা যদি আপনাদের বলতে হয়, এখানে কিভাবে আপনারা আসবেন, এখানে আসতে গেলে আপনাদের শিয়ালদা থেকে ট্রেন ধরতে হবে, লালগোলা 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 এক্সপ্রেস বা হাজারদুয়ারি এক্সপ্রেস ধরে আপনারা কিন্তু চলে আসতে পারবেন। এই বেথুয়া ডহরিতে নামতে হবে, বেথুয়া ডহরি। আর এই যে বার্নিয়া বাজারটা, এটা কিন্তু নদিয়া জেলার মধ্যে পড়ে। আর এটা বেথুয়া ডহরিতে নামার পরে আপনারা অটো পেয়ে যাবেন, ওখান থেকে তিরিশ টাকা নেবে, আর পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগবে অটোয়। এই মার্কেটে সমস্ত সবজির সঙ্গে সঙ্গে এখানে কিন্তু আপনারা পেঁয়াজ রসুনটা বেশি পরিমাণে পাবেন এবং বেশি কম দামে পাবেন, সেটা আশা করি আপনারা ভিডিওর মধ্যে দেখেছেন। এই মার্কেটটা কিন্তু ভোরকে ভোর পাঁচটা থেকে সকাল আটটা নটা পর্যন্ত, নটা দশটা পর্যন্ত মার্কেটে মাল পাওয়া যায় বিভিন্ন ধরনের। সোমবার আর শুক্রবার কিন্তু এই মার্কেটটা বসে, সোমবার আর শুক্রবার। আজকে ভিডিও বন্ধুরা এই পর্যন্ত, দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন।